আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই মিলে কেমন আছেন? আমার এই ভিডিওটা সবাই মিলে দেখেন। এই যে আমার এক বন্ধু, ঠিক আছে, আমার হোটেল থেকে ভাত খাইছে, কিন্তু ভাতটা খাইছে ভালোই লাগছে, কারণ তার ভুঁড়িটা দেখে মনে হয়েছে কি সে গর্ভবতী, ঠিক আছে, এত ভুঁড়ি বাড়া বাড়ছে। দোস্ত, ভুঁড়িটা বাইর করে দেখাও তো। এই যে দেখেন ভুঁড়িটা, আল্লাহ তাআলা দিছে ভুঁড়িটা, এত সুন্দর ভুঁড়ি, গর্ভবতী মহিলাদের মতো দেখা যাচ্ছে। আমার এই বন্ধু, কিন্তু ভিডিও দেখে আপনারা সবাই উল্টা পুল্টা কমেন্ট করবেন না, ঠিক আছে? আমার এই বন্ধুর ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক দেন। আমি বারবার এই গর্ভবতী পুরুষের পেটটা ধরে আমার ভালো লাগতেছে, বারবার আদাইতেছে। এটা হচ্ছে গর্ভবতী পুরুষ, কিন্তু পয়সা দিতে পারতেছে না, আমার হাসি রস লাগতেছে। হ্যাঁ দোস্ত, তোমার এই ভুঁড়িটা কয় মাসের ভুঁড়ি? হ্যাঁ? মনে হচ্ছে 7 মাসের ভুঁড়ি। হ্যাঁ, আমার এই দোস্ত বলছে 7 মাসের গর্ভবতী, ঠিক আছে? যাই, আল্লাহ তাআলা তাকে ভুঁড়ি দিছে, আমরা সবাই মিলে দোয়া করি তার যেন স্বাস্থ্য ভুঁড়ি আরো বাড়ুক। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এই পুরুষে দেখতেছেন, সবাই মিলে দেখেন, ভালো করে ভিডিওটা ফলো করেন। আচ্ছা দোস্ত, তুমি যে হোটেলে ভাত খাইলা, ঠিক আছে, কিন্তু ভুঁড়িটা দেখা যায় গর্ভবতী মহিলার মতো, তোমার এই ভুঁড়িটা কিভাবে বাড়লো বলতে পারো?
এটা ভুঁড়িটা বাড়ছিল যে ভাত খাই বেশি করে আর ডাল খাই, এটা লাগে।
ডাল খাই।
ও, কিন্তু দোস্ত, তোমার ভুঁড়িটা আমার কাছে গর্ভবতী মহিলার মতো দেখতে লাগতেছে। তুমি যে ভুঁড়ি না রিক্সা চালায় খাও, ঠিক আছে, তোমার কি কষ্ট লাগে না?
এই ভুঁড়ি কত আরো আছিল, কমায় লাইছে না, ভাড়া রিক্সা চালায় কয়দিন ভুঁড়িটা একটু কমাইছে।
ও, সে বলো পা রিক্সা চালায়া সে বলো ভুঁড়ি কমাইছে, ঠিক আছে, কিন্তু আমরা সবাই মিলে তাকে নিয়ে গর্ব করি যে দোস্ত, এই তোর ভুঁড়িটা গর্ভবতী মহিলাদের মতো দেখতে, শার্ট গায়ে দিলে শার্টের বোতাম লাগে না, পাঞ্জাবি গায়ে দিলে পাঞ্জাবি সেলাই থাকে না, কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন ভুঁড়ি দেওয়া দিছে, ঠিক আছে, সবাই তাকে নিয়ে গবেষণা করে। তে সবাই মিলে এই ভিডিওটা দেখেন, আর এই ব্যক্তিকে উল্টা পুল্টা কেউ কমেন্ট করবেন না। আল্লাহ তাআলা স্বাস্থ্য দিলে করার কিচ্ছু নাই, ঠিক আছে? সবাই মিলে ভালো লাগলে সুন্দর কমেন্ট করবেন এই লোকটারে, এই লোকটা যেন আপনাদের কমেন্ট দেখে যেন খুশি হয় এবং আপনাদেরও যেন কমেন্ট করতে পারে। আমার।